আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি নতুন নতুন দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আমি আজকে আপনাদের দেখাচ্ছি এটা লাইলন ব্যাগ বা নেট ব্যাগ, যে যেটা বলেন বা কতজন মনে করেন এটা শুধু ইন্ডিয়াতেই পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায় না। এটা আসলে ভুল ধারণা। এটা বর্তমান আমাদের বাংলাদেশে ওই তৈরি হচ্ছে। এটা ধরেন ঢাকা প্লাস্টিক কারখানা থেকে আপনার সুতো কিনতে হয়। এই যে আমি জুম করে দেখাচ্ছি, এরকম সুতা কিনতে পাওয়া যায়, বিভিন্ন কালারের সুতা কিনতে পাওয়া যায়। এই সুতা কিনে আপনার পাল্লম মেশিন দিয়ে এই এই ব্যাগের চটটা তৈরি করতে হয়। চট তৈরি করার পরে আপনার সাইজ অনুযায়ী আপনি ব্যাগ তৈরি করতে পারেন। আপনার এই প্লেন হোক, ফোল্ডিং হোক, যে যেরকম কোয়ালিটি ব্যাগ তৈরি করতে পারেন। ভিডিওতে যে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ছত্রিশ সাইজ এবং বত্রিশ সাইজ প্লেন ব্যাগ। তাই আপনি যদি চান আপনি উৎপাদন করবেন তো করেন, সমস্যা নেই, আপনি উৎপাদনশীল হন। আপনি এটা ঢাকা থেকে সুতো ক্রয় করে আপনি বাসাতে আপনি দুই তিনটা কারিগর নিয়ে আপনি কাজ করতে পারেন ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা যদি এই ব্যাগ তৈরি করতে চান তাহলে আমাদের সিরাজগঞ্জ অবশ্যই আসবেন। এই কারণে আসবেন, আমাদের সিরাজগঞ্জে অনেক প্রচুর পরিমাণ পাল্লম মেশিন পাওয়া যায়, পুরাতন নতুন সব ধরনের পাল্লম মেশিন পাওয়া যায়। সাদাতপুরে, বেলকুচি এই সাইডে আমাদের এই কাপড় উৎপাদন হয়, তাই ওই সাইডে এই ধরনের ব্যাগ, এই ধরনের মেশিন প্রচুর পরিমাণ হয়। হ্যাঁ, যাই হোক, যাদের ভুল ধারণা আছে যে এটা শুধু ইন্ডিয়াতেই পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায় না, আসলে এই ধারণাটা ভুল। এটা আমাদের বাংলাদেশে হয় এবং উৎপাদন হচ্ছে, প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল উৎপাদন হচ্ছে। তা যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সব ধরনের লাইলন ব্যাগ এবং লাইলন ফিতা বিক্রি হয় এবং পাওয়া যায়। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই ব্যাগগুলো সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। আপনি করতোয়া এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ব্যাগগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। আমাদের গোডাউন থেকে আমি ভিডিওটা করছি। আমাদের কাছে সকল ধরনের বাজারের প্লাস্টিক ব্যাগ এবং বস্তা, ব্যাগ তৈরির সামগ্রী জিনিসগুলো আমাদের কাছে পাইকারি এবং খুচরা পাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আর চাইলে আমাদের কাছে এসেও আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর আমার ভিডিওগুলো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন যে ভাই আপনার এখানে ভুল হচ্ছে। ভুল স্বাভাবিক, মানুষেরই ভুল হয়, এগুলো আপনাদের সংশোধন করে দেবেন ইনশাল্লাহ। আর ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর বেশিরভাগ আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।